একদিন দেখবেন হুট করেই আপনার সফলতা চলে এসেছে, আর সেই সফলতা আপনাকে এতটাই আনন্দ দেবে যে চোখে পানি চলে আসবে। যখনই এই বিষয়টা নিয়ে অনেক চিন্তা করি যে আহারে আমার তো এই মাসে একদমই সেল নেই, ঠিক তার দুই তিন দিনের মধ্যেই সেল এমনভাবে বেড়ে যায় যার খুশির কোনো সীমা থাকে না, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই কাপড়টা আমার একটা অর্ডার এসেছে, মানে আমার ফ্রেন্ড তার বোনের জন্য কিছু কাপড় দিতে বলেছে। তো এখানে এটা হচ্ছে আড়াই হাত বহরের প্রিন্টের গজ কাপড়, যেটা ভেক্সি বয়েল বলা হয় আর কি, সেটা। তো এটা দেখা যায় কাপড় বহরে বেশি হয়, তাই অল্প কাপড়েই কামিজ হয়ে যায়। যেমন যদি দুই হাত বহরের গজ কাপড় নেয় তাহলে দেখা যায় আড়াই গজ তিন গজ কাপড় লেগে যায় একটা কামিজে। আর যদি আড়াই হাত বহর নেয় তাহলে দেখা যায় দুই গজই হয়ে যায়। তবে এটা দুই গজ নিলেও প্রাইসটা একটু মানে খরচটা একটু বেশি পড়ে যায়। পড়লেও আমি বলবো এইটার কাপড়টা ব্যবহার ক্ষেত্রে খুবই আরাম আরামদায়ক, মানে একদম হান্ড্রেড পারসেন্ট কটন, আবার খুবই সফট একটা কাপড়। তো এইটার সাথে আমাকে বলেছে সালোয়ার আর ওড়না ম্যাচিং করে দিতে। তো দেখেন ওড়নাটা কিন্তু একদম পুরো খাপে খাপ মিলে গিয়েছে, তবে সালোয়ারের কাপড়টা একটুখানি মানে একটুখানি ডিফারেন্ট হয়েছে, তবে এটা কোনো প্রবলেম নয়, যেহেতু আমার ফ্রেন্ড তো ওদের তেমন কোনো প্রবলেম হয় না। এর আগেও ও অনেক আনম্যাচিং কাপড় নিয়েছে, এটা নিয়ে কখনোই ও কোনো ঝামেলা করে না। তো একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার আপনি কত তলায় থাকেন বা আপনার সেল কিভাবে হয়, আপনি অর্ডারগুলো কিভাবে পান। অবশ্যই এটা আমি আপনাদের সুন্দর করে বলে দিব যে আমি আসলে অর্ডারগুলো কিভাবে পাই, যদিও আগেও অনেকবার বলেছি, তারপরেও আজকে বলে দিব। তো এই যে ক্যাবিনেটের নিচের তাকে যেগুলো দেখছেন এগুলো সবই ওড়না, আর এক সাইডে লুঙ্গি রেখেছি। দ্বিতীয় তাকে আমি সব এক কালারের ভয়েল কাপড় রেখেছি, আর উপরের তাকে সব প্রিন্টের গজ কাপড় রেখেছি। আর এই ড্রেসটাও আমার একটা অর্ডারের মানে কাস্টমাইজ কাজ করেছি আমি, মানে এটার মধ্যে ডিজাইন করেছি, যেহেতু এটার ডিজাইনটা আগেও আমি দেখিয়েছি আপুদের, অনেক সময় লেগেছে, অনেক পরিশ্রম হয়েছে। তো দুই দিন বসে দুইটা হাতা আমি ডিজাইন করেছি, দেখেন অনেক নিখুঁত ছিল, অনেক সময় লেগেছে। তো আমি কানে ধরেছি যে এই ডিজাইনটা আমি আর কখনোই করব না, নিজের জন্য যদিও করি, তবে এরকম পুরোটা হাতা জুড়ে লেস দিব না, শুধু সামনে দিয়ে একটুখানি দিব। আমার মনে হয় অল্প সামনে দিয়ে একটুখানি দিলেই ভালো হয়, এত পুরোটা না দিলেও চলে। আর এখানে গলাতেও লেস দিয়েছি, তো যেভাবে আমাকে বলেছিল ঠিক সেভাবেই দিয়েছি। আর এটাও আমি পার্সেল রেডি করে নিব। আর এখানে বেবি ড্রেসগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, তো এগুলো সব প্যাকেট করে রেখে দিব, মানে রেডি করে দিয়ে দিব।
আর এগুলো তো সব সবগুলোই আমি কাটিং সেলাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যেহেতু পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে, হাতের কাজগুলো করে ফেলেছি, মানে ফতুয়াগুলোর বাটনগুলো লাগিয়ে ফেলেছি, তাই ভাবলাম একসাথে সবগুলো একটা একটা করে ভিডিও করি। আর আজকে সারাদিন বৃষ্টি ছিল, বাইরে অন্ধকার ছিল, তাই লাইট অন করে আমার ভিডিওটা করতে হয়েছে। আসলে ঘরে বসে লাইট অন করলে করে ভিডিও করলে না, মানে ভিডিওর কোয়ালিটি খুব একটা সুন্দর হয় না, কালার কেমন যেন ফেড হয়ে যায়, মানে একদমই ভালো হয় না। কিন্তু দিনের আলোতে যদি বাইরে বসে একটু ভিডিও করা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। যাই হোক, কি আর করার, কিছুই করার নেই। তো দেখতে থাকেন ড্রেসগুলো। তো এখন বলি কিভাবে আমার অর্ডারগুলো আসে। আমার বেশিরভাগ অর্ডার আসে আমার আত্মীয়দের কাছ থেকে। প্রথমত হচ্ছে আমার ফ্রেন্ড আছে, ও ওর বোনদের মানে একজন আরেকজনকে নিয়ে আসে এরকম আর কি। তো ও আমার কাছ থেকে ড্রেস নেয়, সেলাই করতে দেয়, এবং ওর বোনেরাও আমার কাছ থেকে ড্রেস নেয়, সেলাই করতে দেয়। তারপরে আমার জায়েরা আছে, দেবরের বউ, দুই দেবরের বউ আছে, ওরাও আমার কাছ থেকে কাপড় নেয়, সেলাই করতে দেয়। তারপরে আমি যে বাসাটায় থাকি এই বাসার কয়েকটা ভাবি আছে, তবে একজন একটু বেশি কাপড় নেয়, আর বাকিরাও মাঝে মাঝে নেয়, সেলাইও করতে দেয়। আর এছাড়া বাইরের কাস্টমার বলতে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস। হ্যাঁ, আমি এছাড়া বাইরে এলাকার মধ্যে যেহেতু আমি কাউকে চিনি না, তাই কাউকে আমি কাপড় দেই না। অনেকেই আসে তবে আমি দেই না। আর এ এছাড়া আমার হাজব্যান্ডের অফিস থেকেই বেশিরভাগ কাস্টমারগুলো আসে। যেমন আমার হাজব্যান্ড, যখন আমি এবার এই এলাকায় এসেছি, যেহেতু আমার তিন বছর হয়েছে এলাকায় এসেছি, তো তখনই আমার হাজব্যান্ড অফিসে বলে দিয়েছে যে এরকম আমি সেল করি। তো সেই থেকেই তার অফিসের যে ওয়ার্কাররা আছে তারাই কয়েকজন করে আসে একসাথে, চারজন পাঁচজন বা তিনজন একসাথে করে আসে, এসে আমার কাছ থেকে অনেকগুলো করে কাপড় নিয়ে যায়, তারপরে তারা মাসে মাসে টাকা দিয়ে দেয়। তো আরেকজন আপু এটাও কমেন্ট করেছিলেন যে আপু আপনি কি নগদ টাকায় সেল করেন নাকি বাকিতে? আমার অনলাইনে যেগুলো সেল হয় এগুলো সবই নগদ টাকায়, অনলাইনে কোনো বাকির সিস্টেম নাই। আর বাসায় যারা এসে কাপড় নিয়ে যায় তারা সবাই বাকিতে নিয়ে যায়, কিছুই করার নেই। তবে এই এই বাকিতে দিয়ে অনেক পেরেশানিতে পড়তে হয়, কারণ টাকা ঠিক মতো ওঠে না। অনেক কাস্টমাররাই টাকা নিয়ে অনেক ঘুরায়। আবার অনেক কাস্টমাররা আছে কাপড় দেখা যায় চার হাজার পাঁচ হাজার টাকার কাপড় নিয়ে যায়, আবার সুন্দর মাসে মাসে এসে কিন্তু টাকা দিয়ে যায়, মানে একটু ঘুরায় না। আবার কিছু কাস্টমার আছে মানে কাপড় নিয়ে গেলে তাদের আর কোনো খোঁজই পাওয়া যায় না এরকম। তারপরেও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কোনো টাকা মার যায়নি। গত মাসে আমি বলেছিলাম যে হয়তো আমার একটা ড্রেসের টাকা মার যাবে, মানে একজন কাস্টমার আমার কাছ থেকে একটা ড্রেস নিয়েছিল, হয়তো ওই টাকাটা আমি আর পাবো না। কিন্তু না, আলহামদুলিল্লাহ আমার হচ্ছে সৎ উপার্জনের টাকা। আমি অনেক পরিশ্রম করেছি এই বিজনেসটাকে দাঁড় করানোর জন্য। তো আমার এই বিজনেস থেকে যদি আমার দশটা টাকাও মার যায়, আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে যে আমার নিজের কষ্টের জমানো টাকা দিয়ে আমি এই বিজনেসটা করি আর অনেক পরিশ্রম মানে এতদিন করেছি, এখনও করে যাচ্ছি। তো সেই জন্যই কিন্তু আমার মানে মনে হয় যে আমার যদি দশটা টাকাও মার যায়, মানে আমার কলিজায় গিয়ে লাগে এরকম একটা অবস্থা। তো ওই মাসে, গত মাসে আমি ভেবেছিলাম হয়তো ওই টাকাটা আমি পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ ওই কাস্টমারটা নিজে আসেনি, তবে আরেকজনকে দিয়ে টাকা আমার কাছে পাঠিয়ে দিয়েছে, কিছু টাকা কম দিয়েছে। তারপরেও আমি বলবো আমার যে মানে কেনা যে টাকাটা অন্তত সেটা তো উঠে এসেছে, পুরো টাকাটা তো আর মার যায়নি। আবার অনেক কাস্টমার আছে আমার কাছ থেকে একদম নগদ টাকা দিয়ে আমার কাছ থেকে ড্রেস নিয়ে যায়, মানে যারা অনেকেই আছে, অনেক আপুরাই আছে বাসায় এসে একদম নগদ টাকা দিয়ে তারপর ড্রেস নিয়ে যায়। তো নগদ টাকা দিয়ে যেগুলো সেল করি সেগুলো আমি একটু কমেই দেই, আর যেগুলো বাকিতে সেল করি সেগুলোতে একটু বেশি নেই, কারণ বাকিতে টাকাটা উঠে আসতে অনেক সময় লেগে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমি সময় মতো আমার ঘরে মাল তুলতে পারি না, তো সেজন্যই আমি বাকিতে একটু বেশি রাখি। আর নগদে নিলে আমি বলেই দিই, কাস্টমারদেরকে বলে দিই যা নগদ নিলে এত টাকা আর বাকি নিলে এত টাকা। তো এই কথা শোনার পর কিন্তু কাস্টমার, অনেক কাস্টমাররাই আছে নগদ টাকায় নিয়ে যায়, চিন্তা করে যে নগদ টাকায় নিলে যদি আমি একটু পঞ্চাশ টাকা একশো টাকা কম পাই তাহলে নগদ নেওয়াই ভালো। তো এই হচ্ছে কথা। আর আমি থাকি তিনতলায়, তো তিনতলায়ও আমার কাস্টমার আসে, যেহেতু এরা পরিচিত মানুষ, তা আমার হাজব্যান্ডের অফিসের মানুষ, তো এর জন্যই দেখা যায় কষ্ট করে হলেও তারা তিনতলায় আসে। আর এছাড়া আমার আরও অনেকে আছে, আমার বোন আছে, আমার কাজিনরা আছে, তো সবাই টুকিটাকি করে কাপড় নিয়ে যায় আমার কাছ থেকে। আর অনলাইনেও অল্প স্বল্প সেল হয়, অনেক বেশি সেল হয় তা বলবো না, অল্প স্বল্প সেল হয়, তবে ইনশাল্লাহ কোনো একদিন অনলাইনেও আমার সেলটা বাড়বে। তো এখানে দুইটা বাটিকের ড্রেস খুলে আমি একটুখানি ভিডিও করছিলাম আমার বিজনেস পেজে দেওয়ার জন্য। বিজনেস পেজে আমি এখন একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি আর নিজেকে ক্যামেরার সামনে আনার চেষ্টা করছি, কারণ হচ্ছে বিজনেসে একটা বিশ্বাস অর্জন তৈরি করা অনেক বেশি দরকার। কারণ যারা আমার কাছ থেকে কাপড় নিবে অবশ্যই তাদের কাছে একটা বিশ্বাস তৈরি করতে হবে যে না, আমি অরিজিনাল রিয়েল, আমি আসলেই ড্রেস সেল করি, কোনো কারো টাকা খাবো না বা কারো ক্ষতি করব না, এরকম একটা বিশ্বাস অর্জন করার জন্য কিন্তু বিজনেস করতে গেলে অবশ্যই নিজেকে ক্যামেরার সামনে আসতে হবে এবং ভিডিওতে আসতে হবে। শুধুমাত্র ছবি পোস্ট করলে কিন্তু অনেক কাস্টমাররাই বিশ্বাস করতে চায় না, মনে করে হয়তো কালেক্টেড ছবি এনে তারপরে সেটা পোস্ট করে, কিন্তু নিজের কাছে কিছুই নাই, এইটাই অনেকে মনে করে। তো এর জন্য আমার কাছে কোন ড্রেসটা আছে সেটা যদি আমি ক্যামেরার সামনে এসে খুলে খুলে দেখাই তাহলে কিন্তু মানুষ আমাকে বিশ্বাস করবে যে না, আসলেই সে ড্রেস সেল করে বা তার কাছে এই প্রোডাক্টটা আছে, পাওয়া যাবে। তো এইটাই আর কি। এর জন্য মানে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই বিশ্বাস অর্জন করাটা অনেক বেশি দরকার। তো এইখানে আমি দুইটা বাটিকের ড্রেস দেখিয়ে দিচ্ছি আর আরও একটা বাটিকের ড্রেস দেখিয়ে দিব। তো এইভাবে খুলে ভিডিও করতে দেখা গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়, তাই সবগুলো ড্রেস আর খুলে দেখাতে পারি না। আর ছবি দিলে দেখা যায় অনেকগুলো ছবি কিন্তু একসাথে দেওয়া যায়। তো কি আর করবো, এভাবেই এখন একটু একটু করে ভিডিও পেজে দিতে থাকবো, দেখি কি হয়। তো এই দুইটাই হচ্ছে মোমবাটিকের ড্রেস, আর এইটা হচ্ছে কালো, পুরোটা ড্রেসই কালো। আর এই যে সালোয়ারের কাপড়টা, আগে কামিজ হাতা দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের মধ্যেও কিন্তু বাটিকের কাজ করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আগেরটা কিন্তু বেগুনি কালারের মধ্যে ছিল, বেগুনি কালারের মধ্যে সাদা ছিল আর সুন্দর তুলি বাটিক করা ছিল আর কি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আমি কিন্তু গায়ে দিয়ে দেখিয়ে দিয়েছি। এগুলো অনেক বড় ওড়না। আমার কাছে মনে হয় দামি যে জমজম সুইস লোন ওগুলোর ওড়নাও মনে হয় এত বড় হয় না, বাটিকের ওড়নাগুলো যত বড় হয়। তো এগুলোতে মার দেওয়া আছে, কিন্তু এগুলো ওয়াশ করার পর একদম নরম হয়ে যায় আর তখন কিন্তু খুবই আরামদায়ক হয়। আর আমার কাছে সবসময় বাটিকই সবচেয়ে বেশি ভালো লাগে, আর এর জন্য কিন্তু আমি বাটিকটাই বেশি পরি।
কাস্টমারদের প্যারা আর নিতে পারছি না, যে ড্রেসটা আমি নিচে পরি সেই ড্রেসটাই কাস্টমাররা খোঁজে, কি একটা যন্ত্রণা। এখন এই ড্রেসটা গতকালকে একজন কাস্টমার আসছে, এই ড্রেসটা খুঁজতেছে, এখন কিভাবে দিই বলেন। তো এই যে আজকে কিছু মোমবাটিক দেখাইয়া দিব, সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর মোমবাটিক আছে। তো এই ড্রেসটা খুলি, এই ড্রেসটা অনেক সুন্দর। জামা আসো, এই যে এই ড্রেসটা খুলে দেখাই দিচ্ছি।
আমার বেন, আমার বেন কই?
হুম, প্যান্টও তো বড় আছে। এই যে সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে নিচে এরকম,
এটা বেন কই? এটা বেন নেই।
হ্যাঁ
আমার বেন দাও।
এই যে নিচে এই ডিজাইনটা হবে, হুম এই ডিজাইনটা নিচে হবে, আর এই যে উপরের ডিজাইনটা সামনে পিছনে একই ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, হুম সামনে থেকে সরো।
লাগছি। হুম।
এটা হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, এই যে অনেক বড় একটা ওড়না। আর এটার সালোয়ারটা প্রিন্ট থাকবে, এই যে প্রিন্ট।
হুম, যার যেটা লাগে জলদি জলদি করে অর্ডার করুন।
তো আর কি সবগুলো ড্রেস আর খুলতে পারলাম না মেয়ের জন্য। আর এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, বুকে কাজ করে দেওয়া আছে। আর এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা একদম ওড়নায় সম্পূর্ণ কাজ, নিচে কাজ। আর এইটাও অনেক সুন্দর। এগুলো সব কটনের ড্রেস, কামিজ, সালোয়ার, ওড়না সব কিছু কটন। তো এইখান থেকে কোনো একটা ড্রেস যদি আপনাদের পছন্দ হয়ে যায়, যদি ভালো লেগে যায়, তাহলে অবশ্যই অর্ডার করতে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ড্রেসটার কাপড়টা এত বেশি সফট, কি বলবো, যে নিবে সে একদম জিতে যাবে। আর এই ড্রেসটি কিন্তু একদম কম প্রাইসে পেয়ে যাবেন, মানে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পুরো বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ওড়না সুতি, সালোয়ার সুতি, কামিজ সুতি, সব কিছু সুতির মধ্যে পেয়ে যাবেন। এইটার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। সিকোয়েন্সের ড্রেসগুলো কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু অর্ডার করতে ইনবক্স করবেন। সবগুলো ড্রেস একদম সুন্দরভাবে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে এক একটা এক এক প্রাইস, তাই আর বললাম না। আর প্রাইস জানার জন্য ইনবক্স করবেন। আর এটা হচ্ছে পাঞ্জাবি, এটা কিন্তু অ্যাম্বুশ পেন্টিংয়ের একটা পাঞ্জাবি, অনেক সুন্দর পাঞ্জাবিটা, কালোর উপরে কাঠগোলাপের কাজ করে দেওয়া আছে। এটা চল্লিশ সাইজের থাকবে। এই পাঞ্জাবিটাও সেল করা হবে এবং টরি কালারের এই পাঞ্জাবিটাও সেল করা হবে। এটার মধ্যে হচ্ছে সুতার কাজ, সুন্দর করে গোল্ডেন কালারের সুতার কাজ করে দেওয়া টরি কালারের মধ্যে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।